আসসালামু আলাইকুম সকল ফ্রেন্ড ও ফলোয়ারদের ভাইদেরকে জানাচ্ছি, আজকে কিছু কথা বলবো, কথাগুলো মনোযোগ দিয়ে শুনে যাবেন এবং কি ভিডিওটার মধ্যে একটা লাইক করে একটা কমেন্ট করে বলে যাবেন। সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখে যাবেন আর কথাগুলো বুঝবেন। আমি কোনো আসলে ডক্টর ইউনূস স্যারের কথা বলতেছি। ডক্টর ইউনূস স্যার আর আসিফ মাহমুদ ভাই, আপনাকে সালাম, এবং কি নাহিদ ভাই, নূর ভাই, আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, আপনারা মেধাবী, এত সুন্দর হয়ে দেশটাকে স্বাধীন করলেন, আপনারা ছাত্র ভাইদেরকে নিয়ে দেশটা স্বাধীন করলেন, আমরা এই স্বাধীন দেশে কেন অস্বাধীন? কথাটা কিসের জন্য? আজকে আমার হাতে দেখতেছেন একটা কারেন্ট বিলের কাগজ, আমি এই কারেন্ট বিলের কাগজ নিয়ে আজকে কথাটা বলবো, তার জন্য আসছি। ভিডিওটা একটু লম্বা হইতে পারে, আপনারা দর্শক সহকারে দেখবেন। আসলে আমাদের এই দেশটা স্বাধীন হওয়ার পরে, মানে দুই হাজার চব্বিশ সালে দেশটা স্বাধীন হওয়ার পরে আমার কারেন্ট বিল আসতো আগে আপনার তিনশো পঞ্চাশ। আমার একটা অটো গাড়ি আছে, আমি সেটা চার্জ দিতাম। আমাদের বাংলাদেশে এর আগে একটা সরকার ছিল, সেটা শেখ হাসিনা, তার সময়ে আসলেও আমার বিল আসতো তিন থেকে চারশো, সর্বোচ্চ পাঁচশো টাকা বিল আসতো। আর যখন দুই হাজার চব্বিশ সালে দেশটা স্বাধীন হয়ে আমাদের তত্ত্বাবধান সরকার ক্ষমতা বসলো, এই রানিং মাসে আমার বিল আসছে আটশো দশ টাকা। ভাই মিথ্যা কথা বলতেছি না, মিথ্যা কথা বললে আল্লাহ যেন বোবা করে ফেলে, কোন কোনো সময় মিথ্যা বলি না। তার প্রমাণ আপনাদেরকে আমি দেখাইতেছি, দাঁড়ান আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন, আপনারা দেখলে বিশ্বাস করবেন। এই দেখেন, আটশো দশ টাকা আমার কারেন্ট বিল আসছে। তাহলে আমরা ভাই দিনমজুরি গরিব মানুষ, আমাদের বাংলাদেশে শেখ হাসিনা থাকার কালে আমাদের সাধারণ পাবলিকের উপরে একটু হয়রান কম হয়েছিল, কিন্তু আপনারা সরকার ক্ষমতা যাওয়ার পরে, তত্ত্বাবধান সরকার হওয়ার পরে, এবং কি নাহিদ ভাইরা আপনারা যে কোনো একটা পদ পেয়ে বইছেন, আপনারা দেশের বাউ বাজার কমাবেন এবং কি কারেন্ট বিল কমাবেন, সব কিছুই আপনাদের উপরে নির্ভর করব। কিন্তু আপনারা সাধারণ পাবলিকের উপরে এই মাসে যে অবস্থায় কারেন্ট বিল আপনারা দিছেন, খালি কারেন্ট বিল করে কথা সব জিনিসে আপনারা যে তাহলে বাউ বাজার দিছেন, এটা ভাই আমরা গরিব মানুষ আমাদের মতন চলা খুবই কষ্ট। তো আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আমার সাধারণ পাবলিকের এত টাকা বিল আসলে, কারেন্ট বিল আসলে আমরা খেয়ে পরে ভাই বাঁচতে পারবো না। কারণ একটা মানুষের যদি আটশো এক হাজার টাকা কারেন্ট বিল আসে, সেই মানুষটা কেমন করে সংসারই চালাবো কেমন করে বা খাবোই কেমন করে। তো আমি যাদের কারেন্ট বিল আসছে এত বেশি, তারা দয়া করে কমেন্ট বক্সে কমেন্ট করে বলে যাবেন যে কার কত টাকা বিল আসছে। আমি কথাটা মিথ্যা বললাম না সত্য বললাম সেটা আপনারা কমেন্ট বক্সে দয়া করে কমেন্ট করে যাবেন যে আমার কথাটার মধ্যে কোনো মিথ্যা আছে কি ভুল আছে কি না, সেটা দয়া করে প্লিজ। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন অন্য ভাই দেখার দেখতে পারে। প্লিজ আপনাদের কাছে এটাই অনুরোধ, ভিডিওটা সবার কাছে পৌঁছানো দেওয়ার জন্য আপনাদের কাছে হাতে পায়ে ধরে আমি মিনতি করছি, যেন কার কত কারেন্ট বিল আসছে সেটা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথাতে কোনো ভুল ত্রুটি হলে।